হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। বটপিপসের নতুন একটি উইথড্রল ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি সোহেল আহমেদ। আজকে সাতাইশে অক্টোবর সোমবার। এখন থেকে প্রতি সপ্তাহের সোমবারে উইকলি প্রফিট জেনারেট হবে বটপিপসের, যে আপডেটটার লেটেস্ট একটা আপডেট, যেটা আপনাদেরকে জানানোর জন্য আজকের ভিডিওটি করা। তো সাতাশে অক্টোবরের আজকের ভিডিওটি আমরা আপনাদেরকে দিচ্ছি উইথড্রল প্রুফ হিসেবে। আপনারা যারা ইতিমধ্যে বটপিপসের সাথে পূর্বে থেকে যুক্ত হয়েছেন, প্রায় দুই বছর ধরে আমরা কাজ করতেছি বটপিপসের সাথে। তা আপনারা যারা পূর্বের ইনভেস্টর ছিলেন বা নতুন ইনভেস্টর আছেন, যারা রিইনভেস্ট করেছেন, তাদের অ্যাকাউন্টগুলোতে প্রফিট ঢুকেছে, তারা আপনারা চাইলে এখান থেকে উইথড্রল দিতে পারবেন। তো আমার এখানে বত্রিশ ডলার বা তেত্রিশ ডলার মতো আছে, আমি তিরিশ ডলার উত্তোলন করব। আর এখানে অ্যাড্রেসটা আমি আমার অ্যাড্রেসটা বসিয়ে দিচ্ছি। দেওয়ার পর হচ্ছে এখানে আমি একটা ওটিপি কোড বসিয়ে দিচ্ছি, ওটিপিটা বসিয়ে সাবমিট করে দিলাম। দেখতে পাচ্ছেন আমার এখানে তিরিশ ডলারের একটা অ্যামাউন্ট আমি উইথড্রল করলাম, এইমাত্র উইথড্রল হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এটা যেটা পেন্ডিংয়ে আছে। তো এই উইথড্রলটা কমপ্লিট হওয়ার পর আমি আপনাদেরকে জানাবো অবশ্যই ইনশাল্লাহ। এবং আরও কিছু উইথড্রল দেবো, যেখানে তিরিশ ডলারের মধ্যে আমি উনত্রিশ ডলার পাবো, এক ডলার ফি কেটে। এই যে দেখতে পাচ্ছেন আগের নিয়মে তিরিশ ডলারের যে উইথড্রলটা, এটা এক ডলার ফি কেটে আমাদের প্রত্যেকটা উইথড্রলই দেখেন অ্যাপ্রুভ, এখানে কোনো পেন্ডিং কোনো উইথড্রল নাই, সবগুলোই অ্যাপ্রুভ হয়ে গেছে। তো এবার হচ্ছে আমাদের যেটা করবো আমরা, আমার অন্যান্য আরও কিছু অ্যাকাউন্ট আছে সেগুলো উইথড্রল দিচ্ছি আপনাদের সামনে। তো আমাদের এই অ্যাকাউন্টটাতে উইথড্রল অ্যামাউন্ট কত আছে, আমরা ইনকাম উইথড্রল দেবো। যে যাদের ট্রেডিং প্রফিট, যারা ডিপোজিট করছেন ট্রেডিং প্রফিট পাবেন। আমার সতেরো আছে, এখান থেকে আমি দশ উইথড্রল দিচ্ছি। সিলেক্ট ওয়ালেট আমি ইউএসডিটি নিব, হট কয়েন নিব না, আমার ইউএসডিটি প্রয়োজন। তো আমি এখান থেকে ওটিপিটা বসিয়ে দিচ্ছি, ওটিপি বসিয়ে আমি সাবমিট দিয়ে দিলাম। আমার দশ ডলার এখান থেকে উত্তোলন হয়ে গেল। তো বাকি আছে আমার সাত ডলার। পরবর্তী উইকে আমি আবার এই সাত ডলার উত্তোলন করতে পারবো। জাস্ট টাইম আটটাতে আমি উত্তোলন করলাম সবগুলো উইথড্রল, দুইটা দুইটা উইথড্রল দিলাম। তো দুইটা উইথড্রল আসতে কতক্ষণ সময় লাগে ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো। আটটার সময় আমরা উত্তোলন করছি। আর আমরা হটকেকে যারা টাকা উত্তোলন করি ইনস্ট্যান্ট, মাত্র দুই সেকেন্ডে পাওয়া যায়। বটপিপসের যে বা ওয়ে ওয়ান ক্যাপিটাল ব্রোকারের নিজস্ব কয়েন হটকেক কয়েন বা হট পে ইন্টারন্যাশনাল একটা পেমেন্ট ক্রিপ্টো কার্ড তারা নিয়ে এসেছে, মাস্টার কার্ড ভিসা কার্ড যেটা, তো সেটা আপনারাও নিতে পারবেন, ব্যবহার করতে পারবেন। সেখানে আপনারা যারা ডিপোজিট করবেন এই বটপিপসের যারা বিনিয়োগকারী ছিলেন বা নতুন যারা বিনিয়োগ করতে চাচ্ছেন, হটকেকটা গত এক তারিখে লঞ্চ করছে। আমরা গত এক তারিখ থেকে কাজ শুরু করেছি। এখানে আপনারা যারা জয়েন করতে চান বা কাজ করতে চান, সেখানে ডেইলি ওয়ান পার্সেন্ট থেকে টু পার্সেন্ট পর্যন্ত ইনকাম পাবেন। ডেইলি পেমেন্ট ডেইলি পাবেন, ডেইলি উইথড্রল এবং daily deposit, instant pay out service সব কিছু এখানে আছে। এছাড়াও আপনি চাইলে সেখানে মূলধন যে কোনো সময় তুলে নিতে পারবেন, খুবই ফ্যাসিলিটিস রয়েছে সেখানে।
তো আপনারা দেখতে পেলেন অলরেডি আমরা কিন্তু উনত্রিশ ডলার পেমেন্ট পেয়ে গেছি। এখন দশটা সাতাশ মিনিট, আটটার সময় আমরা উইথড্রল দিয়েছিলাম, দুই ঘন্টা দুই ঘন্টা সাতাশ মিনিটের ভিতরে কিন্তু আমরা বটপিপসের পেমেন্ট পেয়ে গেলাম। আজকে সাতাইশে অক্টোবর, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের সাতাইশে অক্টোবরের পেমেন্ট আমরা পেলাম। আজকে সোমবার, এখন থেকে প্রতি সোমবারই কিন্তু আমরা বটপিপসের পেমেন্ট পাবো। অর্থাৎ আমরা বটপিপসের যারা পুরাতন গ্রাহক ছিলাম তারা কিন্তু আমরা এখান থেকে পেমেন্ট পাচ্ছি, যারা রিইনভেস্টর আছি সবাই। আর যারা হটকেকে ডিপোজিট করতেছেন সেখানে তো ইনস্ট্যান্ট পে আউট। হটকেক সম্পর্কে তো সবাই জানেন। হটকেকে যারা নতুন বিনিয়োগ করেছেন বা করতেছেন, আশা করি আপনারা ইউটিউবে অসংখ্য ভিডিও দেখেছেন। এটা নিয়ে আমি নিজেও ব্যক্তিগতভাবে কাজ করতেছি। আমার এক হাজার ডলার বিনিয়োগ আছে এখানে। তো এক হাজার ডলার থেকে ডেইলি যা ইনকাম আসে, যে দেখেন আজকেও একটা ইনকাম আসছে, সেখানে আপনারা দেখেন যে পাঁচ ডলারের একটা ইনকাম। তো বটপিপসের যে উইথড্রলটা এখানে ইনস্ট্যান্ট উইথড্রল, আপনারা এটা জানেন সবাই যে বটপিপস থেকে উইথড্রল দিলে সাথে সাথে পেমেন্ট চলে আসে। আর হটকেকের মধ্যে সর্বোচ্চ দুই ঘন্টা সময় আমরা আপনাদেরকে দেখাইলাম। আগের ভিডিওতে আমি দেখাইছি কিন্তু তিরিশ চল্লিশ মিনিটে পেমেন্ট কিন্তু চলে আসছে। তো যে পেমেন্টটা আসছে এটা আমার একজন গ্রাহকের, আমি উইথড্রল দিয়ে তার আইডি থেকে দেখাইছিলাম। আমি আবারও প্রুফ দিচ্ছি আপনাকে। এই যে যে উইথড্রলটা দেখতে পাচ্ছেন, এই উইথড্রলটা একটু আগে আমি কিন্তু দিছি আজকের ডেটে। এই যে দেখতে দেখতে পাচ্ছেন সাতাইশ অক্টোবর, সাতাইশ অক্টোবর উইথড্রল, সাতাইশ অক্টোবরে কিন্তু আমরা পেয়ে গেলাম এই যে উনত্রিশ ডলার। তো উনত্রিশ ডলার এই যে মাত্র পেমেন্টটা আসছে, যেটা এই যে একটু আপনাদেরকে দেখাইলাম এই যে একটু আগেই। তো আরও একটা পেমেন্ট প্রুফ আমি আপনাদেরকে দেখাবো যে হটকেক এবং বটপিপস দুইটার উইথড্রল সার্ভিস নিয়ে, যেহেতু আপনারা ভিডিওটা দেখতেছেন, তো এইটা তো আপনারা দেখলেন বটপিপসের উইথড্রল, যে আমরা উইথড্র দিয়ে দুই ঘন্টার মধ্যে পেমেন্ট পেলাম। আর যারা হটকেক করতেছেন, Botpips Wayone ক্যাপিটাল ব্রোকারের নিজস্ব কয়েন, আমি মেটাট্রেডার ফাইভে গিয়ে আমি দেখাচ্ছি যে ব্রোকারের নিজস্ব কয়েন। এই যে দেখতে পাচ্ছেন আমরা পূর্বে এখানে আমাদের অনেকগুলো বিনিয়োগ ছিল, সেগুলো থেকে আমরা ইনকাম পাচ্ছি দুই হাজার নিরানব্বই ডলার, দুই হাজার ছিয়াশি, দুই হাজার বাইশশো তিরাশি ডলার। অনেকেরই এরকম বিনিয়োগ ছিল যারা বিনিয়োগ করে ইনকাম করছে এখান থেকে। আমারও নিজের ব্যক্তিগত কিছু বিনিয়োগ ছিল, সেটা এখান থেকে দেখা যাচ্ছে। তো আপনারা চাইলে এখান থেকে আপনারা এই এই ব্রোকারটা আপনারা চাইলে এখান থেকে সার্চ করতে পারেন। এই মেটাট্রেডার ফাইভ এসে ওয়ে ওয়ান ক্যাপিটাল ব্রোকারটা আপনারা এখান থেকে সার্চ করলে আপনি এটা ডিটেলস সব এখানে পেয়ে যাবেন, তাদের মেল এবং তাদের ওয়েবসাইট লিঙ্ক সব কিছু পাবেন। তো এই ব্রোকারের মেটাট্রেডার ফাইভে লিস্টেড করা একটা ব্রোকারের নিজস্ব কয়েন হচ্ছে হটকেক কয়েন। এই হটকেক কয়েনে আমার এক হাজার ডলার বিনিয়োগ আছে, এটা বেসিক প্ল্যানে করা, ডেলি পাঁচ ডলার আসে। বেসিক প্ল্যানে জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট আসে, আর প্রিমিয়াম প্ল্যানে ডেলি ওয়ান পার্সেন্ট করে আসে। অর্থাৎ ওয়ান পার্সেন্ট মানে দশ হাজার এক হাজার ডলারে ডেলি দশ ডলার আসে। আর বা এখানে আমার বেসিক প্ল্যানে থাকার কারণে এখানে ডেলি আমি জিরো পয়েন্ট ফাইভ ডলার পাচ্ছি, জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট অর্থাৎ পাঁচ ডলার করে পাচ্ছি। তাহলে সেই হিসেবে এখানে যেহেতু আমার ইনকাম আজকে যেটা আসছে কত, পাঁচ ডলার, এটা এখন আমি উইথড্রল দিব। এটা থ্রি ডটে যাবো, যাওয়ার পরে এখান থেকে উইথড্রলে ক্লিক করে আমরা এখান থেকে উইথড্রল রিকোয়েস্টে যাবো। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন পাঁচ লিখে দেবো আমরা এখানে, লিখে তারপরে অ্যাপ্রুভ দিয়ে আমরা সেন্ড রিকোয়েস্ট ওটিপি লেখার উপর একটা ক্লিক করে দেবো এখানে। তারপর আমাদের জিমেল ওটিপি কোড চলে যাবে, আমরা তিন দশমিক পঞ্চাশ ডলার পাবো। আমি আবারও দেখিয়ে দিচ্ছি কত ডলার আমরা উইথড্রল পাবো।
এখানে যদি আমরা পাঁচ ডলার টাকা উত্তোলন করি তাহলে আমরা পাবো হচ্ছে গিয়ে কত, তিন দশমিক পঞ্চাশ ডলার। এইটাই আমি উইথড্রল করে দেখাবো। আমার এক ডলার ফি কাটুক, সমস্যা নেই, আমি আপনাদেরকে তারপরেও এটা আমি দেখিয়ে দিচ্ছি যে কতটুকু সময় লাগে পেমেন্ট। তো দেখতে পাচ্ছেন এই যে আমার এখানে আমাদের ওটিপি কোডটা চলে আসছে। ওটিপিটা নিয়ে এসে আমরা এখানে বসিয়ে দিলাম। তো I agree দিয়ে আমরা এখানে আগেই চাপ দিব না, আমাদের যে উইথড্রলটা আছে আমাদের স্পটে যে অ্যামাউন্টের ডলারটা আছে ডলারটা আমরা সরিয়ে নিচ্ছি যাতে বোঝার জন্য, তো যাতে আপনার বুঝতে সুবিধা হয়। স্পটের ডলারটা আমাদের উনত্রিশ ডলার আছে, এটা আমরা সরিয়ে নিলাম। তো এখানে আমরা জিরো করে দিলাম যাতে উইথড্রলটা আসলে স্পটেই আসবে আমরা বুঝতে পারি। তো এবার আমরা যেটা করব, এখান থেকে আমরা verify O T P and complete withdraw এটার মধ্যে ক্লিক করবো। দেখতে পাচ্ছেন তিন দশমিক পঞ্চাশ ডলার উইথড্র পাবো। আমরা এটা স্ক্রিনশট দিয়ে আমরা বাইন্যান্সে চলে আসলাম, দেখি কতটুকু সময় লাগে উইথড্র আসতে। এখন সময় কত, দশটা চৌত্রিশ মিনিট। দশটা চৌত্রিশ, এই যে দেখেন দশটা চৌত্রিশ মিনিটে উইথড্র দিয়ে সাথে সাথে এক সেকেন্ডের ভিতরে পেমেন্ট কিন্তু কমপ্লিট। তো এত ফাস্টেস্ট পেমেন্ট সার্ভিস আপনারা লাস্ট কোথায় দেখেছেন এরকম সার্ভিস পাচ্ছেন আমাকে জানাবেন অবশ্যই। আর বটপিপসের যে নিজস্ব ওয়েওয়ান ক্যাপিটাল ব্রোকারের নিজস্ব Hotcake কয়েনটা এখন সত্যি অনেক পপুলার। আশা করি আপনারা এই হটকেকের প্রজেক্টে আরও ভালো ইনকাম করতে পারবেন, যেহেতু এটা একদম স্টার্টিংয়ে আছে। একে অক্টোবর লঞ্চ হলো, আমরা দশ বারো দিন যাবত এখানে প্রফিট পাচ্ছি, কাজ শুরু করছি। আমি নিজেও বিনিয়োগ করছি, অনেকেই করতেছে যার যার জায়গা থেকে যার যার লাইবিলিটি নিয়ে। তো এটা ভালো মন্দ বুঝে শুনে অবশ্যই আপনারা চাইলে কিন্তু এখানে কাজ করতে পারেন। আমার কাছে ব্যক্তিগত অভিমত, আমি আমার মতো করে কাজ করতেছি নিজের বিনিয়োগ নিয়ে, তা আপনারা চাইলে করতে পারেন। খুবই ভালো একটা প্রজেক্ট আমার কাছে মনে হচ্ছে, যেহেতু তারা তাদের মাদার প্রজেক্টটা দুই বছর ধরে চালাচ্ছে এবং তাদের ব্রোকারের বয়সও পাঁচ বছর, সেই জায়গা থেকে আমার কাছে পজিটিভ মনে হয়েছে। এই জন্য আমি কিন্তু হটকেকের সাথে যুক্ত হয়ে আমি আমার নিজের বিনিয়োগ থেকে নিজের জায়গা থেকে আমি কাজ করতেছি এবং ইনকাম করতেছি। আশা করি আপনারা আপনাদের জায়গা থেকে ভালো মন্দ বাদ বিচার করে যদি মনে হয় যে ইনস্ট্যান্ট পেমেন্ট সার্ভিস যদি আপনার দরকার হয়, যে আপনি ডিপোজিট করবেন, ডেলি ইনকাম ডেলি উইথড্র দেওয়ার সাথে সাথে পেমেন্ট নেওয়ার ইচ্ছা থাকে, তাহলে আপনি হটকেক করতে পারেন। যদি আপনার কাছে মনে হয় আপনার মূলধন যে কোনো সময় তুলে নেওয়ার প্রয়োজন হতে পারে, সেক্ষেত্রে হটকেক করতে পারেন। যদি আপনার কাছে মনে হয় যে sponsor commission ten percent total তিনটা লেভেলে আমার প্রয়োজন, তাহলে আপনি মার্কেটিংয়ের জন্য আপনি এটা করতে পারেন। আপনার কাছে যদি মনে হয় যে আমার আরওআইয়ের উপর টিম জেনারেশন দরকার, অর্থাৎ একটা ব্যক্তি বিনিয়োগ করছে, তার দৈনিক যা ইনকাম আসবে ইনকামের টোয়েন্টি পার্সেন্ট ইনকাম আপনার অ্যাকাউন্টে কোম্পানি ব্রোকার কমিশনের যেরকম দেয় ঠিক একইভাবে আপনি কমিশন পাবেন, সেটা যদি আপনার কাছে মনে হয় তাহলে আপনি করতে পারেন। অর্থাৎ আপনার গ্রাহক যদি একশো টাকা ইনকাম করে তার থেকে দৈনিক আপনি বিশ টাকা ইনকাম পাবেন। সে যদি এক হাজার টাকা ইনকাম করে আপনি দৈনিক বিশ পার্সেন্ট হিসেবে দুশো টাকা ইনকাম পাবেন। তো এত ফ্যাসিলিটি সুযোগ সুবিধা যদি হটকেকে আপনি পান, আমার মনে হয় না অন্য কোনো প্রজেক্ট আপনার জন্য খুঁজে নিতে হবে। টোটাল ইনকাম আমি একাত্তর ডলার করছি এবং একাত্তর ডলারে উত্তোলন করছি, সে যেটা দেখতে পাচ্ছেন আপনারা। তো আশা করি সকলে বুঝতে পারছেন। আমার ভিডিওটা দেখার পরে যাদের ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো এবং সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।